এখন বাজে ভোর 4টে, আর দেখো মা একদম পুরো রেডি। আর অনেকদিন পর মা শাড়ি পরেছে। তোমরা তো মাকে শাড়ি পরে দেখোইনি, অনেকদিন আগে শাড়ি পরেছিল মা। খুব সুন্দর লাগছে বলো মাকে শাড়ি পরে। আর মা কোথায় যাবেন?
মেয়ের বাড়ি।
মা মেয়ের বাড়ি যাবে, দেখছো মা মেয়ের বাড়ি বেড়াতে যাবে। একদম সকাল সকাল উঠে পড়েছে, সকাল সকাল নয় ভোর ভোর। তো যাই হোক বেরোবে এখন, টোটো চলে এসছে। মা যাবে, দিদি যাবে, ভাগ্নি যাবে, বাবা যাবে, ওরা সবাই যাবে। রুদ্র বাবা এখন যাবে, ওদেরকে ট্রেনে চাপিয়ে দিয়ে রুদ্র বাবা চলে আসবে।
বৃষ্টিও যাবে।
হ্যাঁ বৃষ্টি যাবে মনে ছিল না।
হুম হুম হুম।
এক ব্যাগ সজনের ডাঁটা নেওয়া হয়েছে, ওই যে আমাদের গাছের কালকে পারলাম ওইগুলো। এই ব্যাগটা শুধু সজনের ডাঁটা আছে আর গিমের শাক আর জলের বোতল। আর এই দেখো টোটো আসতে না আসতেই ভাগ্নে একদম টোটোয় উঠে পড়েছে। মানে ওরই যাওয়ার মানে বেশি ব্যস্ত জানো না, মানে কবে থেকে ও বলছে কবে যে আমার স্কুলের ছুটিটা পড়বে মাসিমণি বাড়ি যাব। আর খুশিটা দেখো একবার, ওরে বাবারে দাঁতগুলো কেমন বের করছে দেখো খুশিতে। মানে কবে থেকে বলছে মাসিমণির বাড়ি যাব, মাসিমণির বাড়ি যাব, কিন্তু ওই যে ওর স্কুল তো ছুটি পড়েনি আগে, সেই জন্য যেতে পারিনি। আর এই যে ভাগ্নির ছুটি পড়েছে বলেই আর কি বেড়াতে যাওয়াটা হচ্ছে নাকি।
এদিকে এসো।
এই তো এই জায়গায় দিকে নামো। এই জুতোটাই ভালো।
হ্যাঁ, আমার জুতোতে পরিয়ে দিলাম, কারণ এমনিতে মার পা ফুলে যায় তো, ট্রেনে গেলে আরো ফুলে যাবে। আর পায়ে জুতো বড় থাকতে পারে না, ওই জুতোগুলো খুলে গেলে বুঝতে পারে না।
কোন সাইডে বসবে তুমি? ওই সাইডে হ্যান্ডেল হবে তো?
উঠো, আস্তে করে বসো।
দেখো ওরা সবাই বেরিয়ে গেল আর চারিদিক অন্ধকার। এখন তাও এই গ্রীষ্মের দিন বলে 4টে মানে একটু মনে হচ্ছে যেন সকালের আলো ফুটবো ফুটবো, আর শীতের দিন হলে 4টে মানে মনে হবে যেন রাত্রি হয়ে আছে এখনো। আর এই যে দেখো রুদ্রসোনা ঘুমাচ্ছে, ও কিছু জানতেও পারলো না। আর কি জানো তো, ওকে জানানো হয়নি, কারণ ওকে যদি জানানো হতো ও কান্নাকাটি করতো। কালকে রাত্রে ও খুব কান্নাকাটি করছিল। আমি বলছি যে ডাক্তার দেখাতে যাবে, ও বলছে না ওরা বর্ধমান যাবে, আমি যাব, আমি যাব, ডাক্তার দেখাতে গেলেও আমি যাব, দিদি কেন যাচ্ছে আমি যাব, এমনটা বলছিল। মানে খুব কষ্ট করে কালকে সামলানো হয়েছে, সেই জন্য ওকে ভোরবেলায় ওঠানো হয়নি। ও তাহলে খুবই কান্নাকাটি করতো, স্কুল যেতে চাইতো না, তো সেই জন্য ওকে বলা হয়নি। ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক।
আমি এবার কাজগুলো করতে শুরু করি। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি আর শুইনি গো, কারণ আজকে একা হাতে আমাকে অনেক কাজ করতে হবে, সেই জন্য আর শুইনি। আর এই যে সকালের কাজগুলো করবো না মনে করলে কিন্তু হবে না, সকালবেলাতেই করতে হবে। আর দেখো অন্যান্য কাজ কিন্তু পরে করলেও করা যায়। তো ওরা যাওয়ার পর তখন তো অন্ধকার ছিল, বাইরে আসিনি, ঘরের ভিতরের কাজগুলো করে নিয়েছিলাম। যেমন ধরো ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, তারপরে ঘর মোছা। ঘরেই বালতিতে জল রাখা ছিল, ওই জল দিয়েই ঘরগুলো মুছে নিয়েছিলাম। তারপরে একটু একটু সকাল হলো, তখন সদর দরজা খুলে মারুলি দিয়ে এখন উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম গলির দিকটায়। গলির দিকটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে তখন ওই যে রাস্তার দিকগুলো দেবো, আমতলার পুকুর পাড়টা দেবো, কল পাড়টা দেবো। আর সকালবেলা বিকালবেলা দুবেলাতেই কিন্তু এই অনেক বড় জায়গা জুড়ে ঝাড় দিতে হয়। তো দেখো এই দিকটা কাদা কাদা হয়ে আছে, কারণ এখানটায় লালি বাঁধা ছিল। আমি ভেবেছিলাম ঝাড় দেওয়া হবে, তারপরে লালিকে গোয়াল থেকে বের করে বাইরে বেঁধে দেব। তো দেখছি কাকা লালিকে বের করে নিয়ে এলো, দিয়ে বেঁধে দিচ্ছে, কারণ বাবাও নেই, রুদ্রর বাবাও নেই, সেই জন্য কাকাই লালিকে বের করে দিল। তো যাই হোক চলো এখন ওই দিকগুলো ঝাড় দিয়ে নিই। আজকে দেখো, আজকে রুদ্রকে রুদ্রর বাবা স্কুটিতে করে স্কুলে দিতে যাবে। কি হয়েছে জানো, আজকে রুদ্রদের স্কুলের গাড়ি এসছিল, তবে অনেক আগে চলে এসছিল, মানে তখন ও রেডি হয়নি, মানে কেবলমাত্র ঘুম থেকে উঠেছে তখন স্কুলের গাড়ি চলে এসছে। আর ও যেই গাড়িতে যায় সেই গাড়িটা আজকে আসেনি, অন্য গাড়ি এসছে। আর অন্য গাড়িতে অন্য জায়গাতেও যায়।
বলো না, কথা হবে না, কথা হবে না।
হ্যাঁ,
রুদ্র বাবা দেখো মা দিকে দিয়ে এলো, এখান থেকে শুরু করো।
রুদ্র বাবা মা দিকে দিয়ে এলো, তারপরে এসে একটু বসেছিল। আর এখন দেখো রুদ্রকে নিয়ে স্কুলে যাবে। আর আজকে রুদ্রর বাবা স্কুটিতে করে রুদ্রকে নিয়ে যাবে। আর কি হয়েছে জানো, রুদ্ররা যে গাড়িতে যায় সেই গাড়িটা আজকে খারাপ, তো সেই জন্য অন্য একটা গাড়ি পাঠিয়েছিল, তো সেটা অনেক আগে চলে এসছে, সময়ের আগে। মানে ওর গাড়ি আসে 7টার সময়, 6:30টার সময় গাড়ি চলে এসছে। ওর তখন কিছুই হয়নি, শুধুমাত্র ঘুম থেকে উঠেছে। মানে ওদেরকে এখান থেকে নিয়ে যাবে তো, দিয়ে আবার অন্য জায়গায় যেখানে বাচ্চাদের আনতে যায় সেখানে যাবে আর কি। তো সেই জন্য সকাল সকাল চলে এসছে। তো আমি বললাম এখন তো রেডি হয় না, তখন দাঁড়িয়ে থাকবে, চলে যান। গাড়িকে বললাম চলে যাওয়ার জন্য, ফোন করেছিল, ওখানে এসেছিলো, দিয়ে ফোন করেছিল। দিয়ে আমি রুদ্রবাবু বললাম তুমি যাও দিয়ে এসো, ভাইয়ের গাড়িটা আছে বলে সম্ভব হচ্ছে, আর গাড়ি না থাকলে তাড়াহুড়ো করে তখনই ওকে রেডি করাতে হতো, দিয়ে দিয়ে আসতে হতো। তো যাই হোক রুদ্ররও একটু ভালো লাগছে, ও গাড়িতে যাবে, খুব খুশি নাকি রুদ্র বাবা?
খুব খুশি বটে, খুশি রুদ্র, খুব খুশি।
হ্যাঁ হুম যাও,
চলো চলো,
ব্যাগটা কোথায় নেবা?
ব্যাগটা ব্যাগটা কোথায় নেবা?
কোথায় যাবো? সামনে সামনে যাবো।
রুদ্র আবার কি বলছে জানো, মামার যদি গাড়িতে না থাকতো কি হতো? বলছে ভালোই হতো, আমাকে স্কুলে যেতে হতো না।
তাহলে স্কুলে যাওয়া হতো না, স্কুলে না গেলে ভালো হতো।
আমি তাড়াতাড়ি করে, আমি বলছি তাড়াতাড়ি করে তোমাকে রেডি করে দিতাম।
সামনে লাগিয়ে সামনে। ও সিটে বসবে সামনেখানে, দেখছো?
ওদিকে সব
সামনে সিটে বসবে আমার।
ব্যাগটা আবার নামিয়ে নিও যেন, মনে করে ব্যাগটা আবার ছুঁয়ে দিও না। হ্যাঁ টাটা। আসার সময় যে গাড়িতে তনু আসবে ওই গাড়িতে চলে আসবে। হ্যাঁ আসার সময় কিন্তু বাবা যাবে না, চলে আসবে গাড়িতে। রেডি ছিল না তো তাই যাচ্ছে। রুদ্রকে নিয়ে রুদ্রর বাবা বেরিয়ে গেল। আর দেখো কেমন বৃষ্টি শুরু হলো, একটুও আকাশে মেঘ নেই জানো তো, তবুও বৃষ্টি পড়ছে। দেখো ওই যে রোদ হয়ে আছে, রোদ হচ্ছে আর বৃষ্টি পড়ছে। ছেলেটা বোধহয় পৌঁছাতেই পারলো না জানো তো, স্কুলে বৃষ্টি শুরু হয়ে গেল। জানি না কি করলো, কোথায় দাঁড়ালো না কি। দেখো বেশ ভালোই বৃষ্টি পড়ছে গো, বিনা মেঘে। আর এই যে রোদের ছটা পড়ছে দেখতে পাচ্ছ, রোদ আছে। ওই যে সূর্যি মামা উপরে, কেমন রোদের তাপ দেখো। ভিডিওতে ভালো বোঝাই যাচ্ছে না, রোদের ছটাতে কিছু উঠছে না, তবুও ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। মেঘ হচ্ছে তখন বৃষ্টি হচ্ছে না, আবার বিনা মেঘে বৃষ্টি হতে শুরু করলো সকালবেলাতে। আর এই ঘুঁটেগুলো জানো অনেক দিন হয়েছে দিয়েছি, সেই যে মোটা মোটা করে দিয়েছিলাম, শোকাতেই চাইছে না। তবে এই যে রোদ হলো না, তবে রোদ হলে কিন্তু শুকিয়ে যেত। আর এদিকে দেখো গামলায় কত গোবর জড়ো হয়ে আছে, ওই গোবরের ঘুঁটেগুলো দিতে হবে। আর দেওয়ালে তো দেখতেই পাচ্ছ জায়গায় নেই, তো সেই জন্য এই ঘুঁটেগুলো ছাড়িয়ে দিচ্ছি। শোকায়নি, ভেজা ভেজা হয়ে আছে, তাও ছাড়াতে হচ্ছে, নইলে ওই গোবরগুলো দেওয়া যাবে না। আর যদি না দিই, রেখে দিই, তাহলে কিন্তু আরও গোবর জড়ো হয়ে অনেক গোবর হয়ে যাবে। সেই জন্য অর্ধেকটা মতো ছাড়িয়ে নিলাম, পুরোটা ছাড়ালাম না, মানে যেটুকু জায়গা লাগবে সেটুকু ছাড়িয়ে নিলাম। আর এদিকেরগুলো এখন ছাড়াবো না। তো নিচে কয়েকটা ঘুঁটে পড়েছিল, সেগুলোও কুড়িয়ে নিলাম। এখন ছাদে নিয়ে গিয়ে মেলে দেব। স্নান করে চলে এসেছি, স্নান করে পুজো পাঠ করে নিয়েছি। আর আমার ভাই দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো। ভাইকে আমি বলছি যে তোকে চা বিস্কুট দেব নাকি মুড়ি দেব? ভাই কি বলছে জানো? বলছে মুড়ি খাবার বেলা যখন হয়ে গেছে, তোরা যখন মুড়ি খাচ্ছিস তখন আমি আর চা খাবো না, আমাকে মুড়িই দে। তো ভাইকেও মুড়ি দিলাম, আর আমরা দুজনেও দেখো মুড়ি নিয়েছি। আর আজকে মুড়ি খাবার জন্য আলু ভাজা করা হয়েছিল, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা তেল এইসবগুলোই নেওয়া হয়েছে। আর খাচ্ছি, রুদ্র বাবাকে বলছি যে রুদ্রর আসার সময় হয়ে গেছে, তুমি যাও মুড়িটা খেয়ে তাড়াতাড়ি রুদ্রকে নিয়ে এসো। তো রুদ্র বাবা ভাইকে বলছে যে তুমি যাও। ভাই জিজ্ঞাসা করছে যে কোনখানে আসবে, তো বললাম ওই যে পুকুরের ওই পাড়টাই। তো দিয়ে ওর জামাইবাবু ওকে বলছে তুমি যাও, ও বলছে তুমি যাও, এইসবই আর কি বলা বলি হচ্ছিল।
আজকে দিনের বেলাতে একদম অন্ধকার নেমে এলো জানো, মানে মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে রাত্রিবেলা। চার্জার জ্বালিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। প্রচণ্ড বাইরে মেঘ পড়েছে আর তার সাথে জোরে জোরে বৃষ্টি হচ্ছে। মানে আমি ভাবছি যে কিভাবে আমি উনুনে রান্নাটা করব। আর এদিকে আবার রুদ্রর বাবা গেছিলো একটু দোকানে গেছিলো বাজারে আর কি, হাঁসের মাংস নিয়ে এসছে। ওর শালাবাবু হাঁসের মাংস খেতে খুব পছন্দ করে। তো দেখো কি দুর্যোগ নেমে এলো, হাঁসের মাংস রান্না করবো ভাবলাম ভালো করে উনুনে, তো তাড়াহুড়ো করে মনে হচ্ছে যেন রান্নাটা করতে হবে। আর এদিকে আমি চার্জার জ্বালিয়ে সব সবজিপাতি কাটছি। এই যে হাঁসের মাংসের জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে কালকে ডাটা পড়া হয়েছিল, কয়েকটা ডাটা আর কি দিদি রেখে গেছে, সব নিয়ে যায়নি। ডাটা ভাজা হবে মশলা দিয়ে, আর হচ্ছে যে আলু বড়ি টমেটো দিয়ে একটা টক হবে, আর আলু সিদ্ধ করবো, এইসবই রান্না বান্না হবে। তো চলো বাকি সবজিগুলো কেটে নিই, তারপরে তখন রান্নাটা শুরু করব। বৃষ্টিটা একটু কমলো, তবে পড়ছে, না পড়া নয়, পড়ছে টিপ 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 করে, কিন্তু অন্ধকার হয়ে এখনো মেঘ করে আছে। তো রুদ্রবাবা বলছে আবার খুব জোর বৃষ্টি আসবে, তাই রুদ্রবাবা বলছে যে আজকে উনুনে রান্না করতে হবে না, গ্যাসে রান্নাটা করে নাও, আর অল্প তো রান্না বান্না হবে। তো সেই জন্য এই যে উনুন সালে হাঁড়িটা ছিল নিয়ে এলাম। আর দেখো জলের ফোঁটা পেয়ে কেমন যেন মানে বালিগুলো কিচকিচিগুলো লেগে আছে, ভালো করে হাঁড়িটা ধুতে হবে, যে ধুয়ে তখন গ্যাসে আজকে রান্নাটা করবো। দেখো গেলাম তো আমার পায়ে এত কাদা লাগলো, এই বালতি একটু জল আছে পাটা ধুয়ে নিই।
দৈবকীকে আমি বললাম যে আজকে উনুনে রান্না করতে হবে না, এই জল গাজলে আজকে গ্যাসে বসিয়ে দাও, বরং ভালো হবে। আর এদিকে দেখো দৈবকী রান্না বসিয়েছে, আর রুদ্র দেখছো কাকাদের বাড়িতে আছে, কাকাদের বাড়িতে ওই যে সেই ডুগডুগিগুলো হয় না সেগুলো বাজাচ্ছে, কাকাদের বাড়িতে আছে। আর দৈবকী এখন মশলা বাটছে, আজকে তো হাঁসের মাংস নিয়ে এসেছি, তো হাঁসের মাংসের জন্য মশলা কাটছে। আর এদিকে দেখো দৈবকীর ভাতটা হয়ে গেছে, ওকে বললাম যে ভাতটা হয়ে গেছে, তো বললে ঠিক আছে আমি নামিয়ে নিচ্ছি। তো চলো আমি নামিয়ে দিই, একটু হেল্প করে দিই। আর বাড়িতে তো দিদি থাকলে একটু হেল্প হয়, তো সেটাও আজ হচ্ছে না। আর ও এখন মশলাটা বাটেনি। আর কি হয়েছে, মশলা বাটতে গিয়ে না আঙুল কেটে ফেলেছে, এই তরকারি কাটতে গিয়ে মানে সবজি পাতিগুলো কাটতে গিয়ে ও আঙুল কেটে ফেলেছে।
তাই মশলা বাটছে আস্তে আস্তে, যেন ওই কাটা কাটা জায়গায় আর কি লাগাচ্ছে না। তো যাই হোক, এখন হাঁসের মাংসতে আলু দেবো, সে আলুগুলো এখন একটু কষে নেবো, ভালো করে কষে নিয়ে তখন হাঁসের মাংসটা ভাবছি আজকে আমি রান্না করবো, ওকে রান্না করতে দেবো না। আর শালো বলছে যাইবো রান্না করো, তাই ভাবছি আমিই রান্না করবো। তো চলো করে নিই। আজকে বৃষ্টি টিপটাপ টিপটাপ হচ্ছে, খুব না জোরে না খুব আস্তে, নিম্নচাপের মতো হচ্ছে গো। তো যাই হোক চলো রান্না বান্নাটা করে নিই, তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে নেবো। কই গো তেল কই? তেল নিচে রেখেছে।
পেলা তেল,
এই তো নিচে ছিল।
ভাত হলো ঠিকঠাক তো?
হ্যাঁ দেখো ভাতটা দেখে নাও একবার, আমারটা মনে হচ্ছে হয়ে গেছে।
ওইখান থেকে
হয়নি?
মাছটা ঝরিয়ে দিই আমি। ওই ঢাকনাটা কই?
মাঠটা ঝরিয়ে নি, এই তো। আর একটু পেঁয়াজ লাগতো নাকি গো? আর একটু পেঁয়াজ লাগতো।
আমি ওই কষ্ট করে কাটলাম, হাতে জ্বালা করছিল।
এই যে পেঁয়াজ কেটেছে দইব কি হয়ে যাবে বলো?
হ্যাঁ হ্যাঁ অল্প তো। রুদ্রর বাবা ভাতটা নামিয়ে দিয়েছিল, তারপরে আমি বাকি রান্নাগুলো করে নিয়েছিলাম ভাতের ফ্যানটা ঝরানোর পর। আর এখন রুদ্রর বাবা হাঁসের মাংসটা রান্না করছে। কতদূর হলো গো তোমার?
কষানো হলো, কষানো হচ্ছে।
কষানো হচ্ছে? রুদ্র বাবা আজকে নিজে হাতে রান্না করে শালাবাবুকে খাওয়াবে। এই দেখো, এই থালাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই যে
দেখো রুদ্র বাবা হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এখন হচ্ছে প্রেসার কুকার খোলা হবে। সেন্টটা ভালোই বেরোচ্ছে, শীতের সাথে সাথে একদম সেন্টগুলো উড়ে চলে যাচ্ছে। এই দেখো, তোমরাই দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা একদম। সেন্টটাও দারুণ হচ্ছে গো, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আলুগুলো দাঁড়া দেখে নি একটু। এই দেখো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। চলো ঢেলে নিই এখন, নইলে এই প্রেসার কুকারে থাকলে দিতে অসুবিধা হবে, ঢেলে নিলেই দেওয়া অসুবিধা হবে।
তোমাকে ডাকতে তো বলছি আজকে আমি।
দেখো বন্ধুরা, সবার জন্য ভাত বাড়লাম, দিয়ে খেতে দিতে শুরু করে দিয়েছি। আর ভাইকে অনেক আগেই দেওয়া হয়েছে, ভাইয়ের একবার খাওয়া হলো, যে আর একটু ভাত দিয়েছি। ভাই আর একটু ঝোল নেই। ভাই বলছে তরকারিটা খুব ভালো হয়েছে।
না দে, খুব সুন্দর।
বল কেমন?
হেব্বি হয়েছে, হেব্বি।
আমার থেকে ভালো বল। এবার থেকে তো জামাইবাবুকেই বলবো রান্না করতে।
সলিড আরও ভাত নেবো মনে হচ্ছে।
আবার যে খা খা গিয়ে দে, খা দিদির বাড়িতে।
হ্যাঁ।
রোহিত না, তুমি একটু ঝোল নাও, এদিকে বাটি দাও, মাংস নাও।
ওই তবুও কম মাংস হয়েছে। কেন ভালো হয়নি?
ও দাদার হাতে খেয়ে খেয়ে ওর ঘেঁচা নাকি?
তবে অনেকদিন পর
আর আমার জন্য ডিমের অমলেট, আমি তো হাঁসের মাংস খাই না, সেজন্য আমার জন্য ডিমের অমলেট।
খাই না। হ্যাঁ, অনেকদিন পর হাঁসের মাংস খাচ্ছি তো বেশ ভালো লাগছে।
খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে একটু শুয়েছিলাম, আর এইমাত্র উঠলাম। আর কি জানো তো, সেরকম কোনো কাজও ছিল না, টিপটাপ টিপটাপ বাইরে বৃষ্টি পড়ছিল। আর বিকেলবেলায় না সব কাদা হয়ে আছে, ঝাড় দেওয়া হলো না, একদম কাদা বসে গেছে, এত কাদা হয়েছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়েছে যে ঝাড়টা দেওয়া হয়নি। আর জলটা তখনই তুলে নেওয়া হয়েছিল, কারণ টাইম করে জল এসেছিলো, মানে কারেন্ট থাকছিল না জানো তো, তো দিয়েছিল তখন জলটা এসেছিলো, জল টল ভরে রেখেছিলাম। আর ঘুম থেকে উঠে রুদ্ররও মনটা খারাপ, আমারও ভালো লাগছে না, কারণ কি বলতো এই টাইম আর কি সবাই একসাথে বসে থাকে এই সিঁড়িতে, আজকে রুদ্র আর আমি একা, আর ওর বাবা তো ওর মতো আর কি যেমন বেড়াতে যায় তেমন আছে, ও তো বসে থাকে না আমাদের সঙ্গে কোনো দিন বিকেলবেলা। আর বিকেলবেলা ঘুম থেকে উঠে ওই মায়ের চুল টুল আঁচড়ে দিই, এখানেই বসে থাকি, ভালো লাগে। তো আজকে মা নেই, খুবই ফাঁকা ফাঁকা লাগছে, মা নেই, ভাগ্নি নেই, দিদি নেই। এই টাইমে বৃষ্টি আসে, বৃষ্টি এখানে বসে থাকে, সবাই গল্প করি। রুদ্র সবাইকে মিস করছো তুমি? হ্যাঁ মিস করছো? হ্যাঁ করো না, মন খারাপ করছে তোমার ঠাম্মিদের জন্যে? হ্যাঁ রুদ্র বলছে পরের বছর যখন যাবে আমি যাব, এইমাত্র কাকিমাদেরকে বলছিল পরের বছর কিন্তু আমি যাব। আর রুদ্র কি বলে, ব্যান্ডেলকে বলে বর্ধমান, বর্ধমান যাব আমি, পিপিরা বর্ধমান যাবে আমি যাবো তাই বলছে। ও ব্যান্ডেল কোনো সময় বলে না, বর্ধমানই বলে। যাবা ঠাম্মিদের বাড়ি যাবা? হ্যাঁ হ্যাঁ কি বলছে?
আমি চললাম।
হ্যাঁ না না যাবা? ওই দেখো দাদা দাদা এসে যাবা, এখনই বলছে না যাবো।
যাবি কি?
এটা কি নিয়েছো হাতে খোঁচা লেগে যাবে, জুতোটা ধুতে হবে, কলে জল আছে নাকি দেখি।
এই জুতোটা ধোকালে এক্ষুনি গাড়ি এলে চলে যাবো।
ছোনা বাবা ছোনা বাবা ছোনা বাবা ছোনা বাবা।
সন্ধেবাতি দেয়া হয়েছে, চা করে সবাই একটু করে মুড়িও খেয়েছি। তারপরে দেখো রুদ্রকে পড়াতে বসিয়েছি। আর জানো রুদ্রর মনটা আজকে সত্যিই খুব খারাপ, কারণ এই যে সন্ধ্যের সময় একটু দিদির সাথে খেলা করে, দুষ্টুমি করে, খুনসুটি করে, দিয়ে খুব আর কি মিস করছে। তো পড়তে চাইছিল না, জোর করে বলতে পারো পড়তে বসিয়েছি, মানে অনেক বোঝানো হলো, দিয়ে বুঝলো। এটাই বলছিলাম ওকে যে পরের বার যখন আমরা যাব দিদিদেরকে নিয়ে যাব না, তারপরে পড়তে রাজি হলো। তো এখন ওকে পড়িয়ে নেব, তারপরে পরে রান্না করে নেব। তো যাই হোক চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।